আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ডাবের জেলো পুডিং। প্রচণ্ড গরমে বা ইফতারেও কিন্তু আপনারা মজাদার এই ডাবের পুডিংটা তৈরি করে নিতে পারবেন। বানানো কিন্তু একদম সহজ আর খেতে হয় অসম্ভব মজা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কীভাবে এই ডাবের পুডিংটা তৈরি করলাম। প্রথমে এখানে একটা আমি ডাব নিয়ে নিলাম। এখন এই ডাব থেকে আমি পানিটাকে বের করে নেব। ডাব থেকে আমি পানিটা বের করে নিছি। এখন এই ডাবটাকে আমি কেটে ভিতরে যে শ্বাসটা থাকে ওই শ্বাসটা বের করে নেব। ডাবের এই শ্বাসটাকে আমি একটা কুকি কাটারের সাহায্যে এইভাবে কেটে নেব। আপনারা চাইলে লম্বা লম্বা করে কুচি কুচি করেও কিন্তু ডাবের শ্বাসটাকে কেটে নিতে পারেন। এভাবে আমি কিছুটা কুকি কাটার দিয়ে কেটে নেব। বাদবাকি যে বাকি অংশগুলো থাকবে ওগুলো আমি একটা চাকুর সাহায্যে কেটে নেব। ডাব থেকে যতটুকু পানি হয়েছে ওই পানিটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিছি। আর এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। আর কোনোভাবে পানিটা যেন গরম না থাকে, ঠান্ডা পানিতে কিন্তু আগার আগারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। যখনই খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখনই কিন্তু চুলাটাকে জ্বালিয়ে দিতে হবে। চুলাটাকে আমি জ্বালিয়ে দিছি। এখন এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। যেহেতু ডাব ব্যবহার করছি, ডাবেও কিন্তু প্রচণ্ড মিষ্টি থাকে, আপনারা চিনির পরিমাণটা বুঝে তারপর এখানে অ্যাড করবেন। এখন অনবরত নেড়েচেড়ে 2টা থেকে 3টা বলক দিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি 3টা বলক দিয়ে নিছি। এখন আমি চুলাটাকে অফ করে দেব। এখন আমি জেলো পুডিংগুলো সেট করতে দিয়ে দিব। আর এই কাজটা কিন্তু গরম অবস্থায় করতে হবে। ডাবের শ্বাসটাকে যে আমি কুকি কাটারের সাহায্যে কেটে নিয়েছিলাম ওই শ্বাসটা আমি আগে থেকেই দিয়ে দিছিলাম। তারপরে উপর দিয়ে আমি গরম গরম সেই জেলো পুডিংটা এখানে দিয়ে দিলাম। প্রচণ্ড গরমে বা ইফতারে কিন্তু আপনারা এই মজাদার ডাবের পুডিংটা তৈরি করে খেতে পারেন। এখন একটা কাঠির সাহায্যে আমি এইভাবে একটু সমান করে দেব, যাতে করে খুব সুন্দর দেখায়। আর এভাবেই রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এদিকে আরেকটু বেশি হয়েছিল, তার জন্য আরেকটা বাটিতে আমি নিয়ে নিলাম। আর যে কুচি করে রাখছিলাম বাদবাকি অংশটুকু এইভাবে দিয়ে দিলাম। আর একটু কাঠি দিয়ে সমান করে দেব যাতে একদম সমান হয়। এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে না, ফ্রিজে না রাখলেও কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আপনারা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও কিন্তু খেতে পারেন। আর এতে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নেব। এই তো তৈরি হয়ে গেল ডাবের জেলো পুডিং। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে ডাবের এই জেলো পুডিংগুলো। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।